ও রে, একবার ডাক দিয়ে উঠলো ভাই।
ভাই গ্যাসের চুলার মতো রান্না হইব, তবে গ্যাস ছাড়া ম্যাস ছাড়া ভাই।
দেখেন গ্যাসের চুলার মতো রান্না হবে, গ্যাসও লাগবে না ম্যাসও লাগবে না।
একেবারে ইলিশ ভাজতেছি ভাই করকরা করে ভাই, একেবারে লেটেস্ট মডেলের নতুন একটা চুলা চলে আসছে দেখেন, ইলিশ মাছ দিয়ে দিলাম ভাই।
নতুন চুলা আসছে বাজারে, ইলেকট্রিক লাইনে চলে না ভাই, কারেন্টে চলে তো ভাই বিল আসবে অনেক টাকা।
ভাই কারেন্টের চুলা ভাই। আরে ভাই কি বলেন, দৈনিক রান্না করবেন কত জানেন? মাত্র ছয় টাকায়, সারা মাস একশো আশি টাকায়। দেখেন
মাত্র একশো আশি টাকায় নাকি রান্না হবে সারা মাস। দেখেন ভাই, এটার মধ্যে কি হলে কি তরকারি রান্ধন যায়?
ভাই, এটার মধ্যে মাছ ভাজতে পারবেন, তরকারি রান্না করতে পারবেন, ভাতও রান্না করতে পারবেন। এই যে দেখেন মাংস, এই যে দেখেন দিয়ে দিতেছি ভাই একসাথে, দেখেন কেমনে হয় ভাই।
আচ্ছা, এত মাংস,
দেখেন
ও রে, একবার ডাক দিয়ে রান্না হইতেছে।
ভাই, গ্যাসও লাগবে না ম্যাসও লাগবে না, দেখেন কত সুন্দরভাবে রান্না হয় ভাই।
দেখেন কে কোন জায়গা থেকে দর্শক আমাদের লাইভে আপনারা জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন। নতুন একটা চুলা বাংলাদেশের বাজারে চলে আসছে, আমরা কিন্তু এই চুলাটা আজকে লাইভে আপনাদেরকে দেখাবো।
দেখেন ভাই অলরেডি পানি কিন্তু বলক শুরু হয়ে গেছে।
এটার মধ্যে কি ভাত রান্না হবে?
আমি এখন এই যে দেখেন এখানে কিন্তু আড়াই কেজি চাল আছে ভাই, আড়াই কেজি দেখেন দিয়ে দিতেছি ভাই।
আড়াই কেজি। আচ্ছা, রান্না করা যাবে কতটুকু?
ভাই এটার মধ্যে আপনি হচ্ছে আড়াই থেকে তিন কেজি মাংস রান্না করতে পারবেন। দেখেন
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে কিন্তু আড়াই থেকে তিন কেজি মাংস রান্না করতে পারবেন।
এই যে মাছ অলরেডি এক পাশ হয়ে গেছে ভাই।
কিন্তু ভাই একটা কথা তো আছে, বিষয়টা হলো আপনার এখানে তিনটা চুলায় রান্না করতেছেন, এখন কাস্টমাররা মনে করবে তাদের তো তিনটা চুলাই কিনতে হবে।
বলেন। জি ভাই, আপনি চুলা কিনবেন একটা, পাতিল পাবেন তিনটা ভাই।
একটু দেখেন তো ভাই।
একবার আমি দেখাই দিতেছি তিনটা পাতিল, এই যে দেখেন।
আচ্ছা, ধরেন আপনি একটা মাছ রান্না করলেন, মাছ রান্না করার পরে আরেকটা ভাত রান্না করবেন, আরেকটা ডাল রান্না করবেন, কিন্তু ভাই এটা কিভাবে দিবে?
জি, এই যে ভাত, এই যে ডাল। ভাই এই যে জাস্ট আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এইখান থেকে আমি যেটা করব, ধরেন এই যে আমার মাছ ভাজতেছি হয়ে গেছে, জাস্ট আমি এটা তুলে ফেলবো, আর একটা নতুন পাতিল দাও আমাকে।
হুম, মোটামুটি মনে করেন যে হয়ে গেছে। আচ্ছা, এইখানে বসাই দিবেন।
এই যে দেখেন এই পাতিলটা ধরেন এইটা আমার পাতিল, আপনার বাসায় ধরেন সিলভারের পাতিল আছে, চাইলে ওইটাও বসাতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, এইভাবে খালি বসাই দিবেন।
এই যে জাস্ট বসায় দিবেন, দিলেই হবে।
একটু তুলেন তো।
এই যে দেখেন তুলে দিলাম।
আচ্ছা, এইটা হচ্ছে চুলা।
হ্যাঁ
এইটার মধ্যে চাইলে আপনার বাসা বাড়িতে যে হাঁড়ি পাতিলগুলো আছে ওই হাঁড়ি পাতিল দিয়েও রান্না করতে পারবেন।
জি, সকল ধরনের পাতিলে রান্না করা যাবে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন আমার মাছ কিন্তু আজকে ভাজা কিন্তু ভাই করকরা করে করবো কিন্তু। দেখেন
আচ্ছা ভাই, দাম কি অনেক বেশি হবে?
ভাই আজকে একবারে হোলসেল রেট, মানে পাইকারি দামে দিব। তবে আজকে লাইভে কিন্তু ভাই পুরস্কার আছে ভাই।
কি পুরস্কার ভাই?
এই যে দেখেন এটা চলে আসছে ছোট ভাই, ভাই এটাও কুকার,
এটা কি কারি কুকার? ওই যে মানে ছোট রাইস কুকার।
ছোট কুকার আর কি। এটা বড় ভাই দাম বলবেন, ছোট ভাই নিয়ে যাবেন ভাই আজকে।
আচ্ছা, মানে এই চুলার দাম যারা বলতে পারবে তারা এইটা ফ্রি পাবে।
জি একেবারে ফ্রিতে পেয়ে যাবেন আজকে।
দর্শক কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন। আমাদের প্রবাসী ভাই এবং বোনেরা, আপনারা কে কোন দেশ থেকে আমাদের এই লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। অনেকে থাকে Qatar, Saudi Arab, London, America, Singapore, কে কোন দেশে আপনারা আছেন একটু দেশের নামটা লিখে কমেন্ট করবেন।
হুম।